আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সান্তাহার রেল স্টেশন যেন একটা রেল লাইনের বিশাল মোহনা। সেখানে প্রতিদিন হাজার মানুষ আসা যাওয়ার ঢেউ তোলে। সব দিক থেকে ট্রেন এসে মিলিত হয়, আবার ছুটে চলে চারিদিকে। এই স্টেশন যেন একটি জীবন্ত শহর, চব্বিশ ঘন্টায় চলমান, জেগে থাকা, শ্বাস নেওয়া এক অদ্ভুত প্রাণচাঞ্চল্য ভরা জায়গা। প্রতি মুহূর্তে বদলে যায় দৃশ্যপট। সান্তাহার এমন একটা রেল স্টেশন যাকে ছাড়া উত্তর ও দক্ষিণের রেল সংযোগ যেন অসম্পূর্ণ একটি গল্প। রেল ভ্রমণ আমার অনেক ভালো লাগে, আর চারপাশটা দেখতে আরও সুন্দর লাগে। প্রকৃতির সঙ্গে মিলে রেল লাইনটা ছুটে চলেছে গ্রামের পর গ্রাম। ট্রেন একটি সরকারি সম্পদ এবং জনগণের বিশাল প্রাপ্তি। ট্রেন সংরক্ষণ এবং সঠিকভাবে ব্যবহার করা আমাদের দায়িত্ব। ট্রেন যদি আমরা সঠিকভাবে ব্যবহার করি তাহলে আগামী প্রজন্মও এই সেবা পাবে ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। আল্লাহ হাফেজ।